কি জানো, আজকে সরস্বতী পুজো।
ফ্রাইডে। ফ্রাইডে।
তুমি স্কুলে যাচ্ছ তো ফ্রাইডে সরস্বতী পুজোয়? আর দেশে সবাই কি করছে জানো? স্কুলে গিয়ে হই হই করছে, লাফালাফি করছে, সরস্বতী পুজো হবে না সেই জন্য। তুমি আজকে হাফ টাইমে চলে আসবে, হ্যাঁ? ঠিক আছে, পাপা তোমাকে আনতে যাবে। এখন যাব বাজার, বাজারে ব্যাগ নেওয়া হয়ে গেছে।
ও বাবা, হাফ টাইমে আনতে চলে আসবে।
ঠিক আছে, বাই করে দাও, গুড মর্নিং বলে দাও।
বাই। Good morning.
এবার যাব বাবুদের স্কুলে বাবুকে দিতে। বাবু কিন্তু নর্মাল ইউনিফর্ম পরেই স্কুলে যাচ্ছে, ওদেরকে কিন্তু সেভাবে বলে দেয়নি যে নর্মাল ড্রেস পরে আসবে, ও কিন্তু ইউনিফর্ম পরেই যাচ্ছে। দেখো এটা আমাদের মাছের বাজার, তো সেটাই দেখাচ্ছিলাম। সকালে একদম কিন্তু ফাঁকা খোলামেলা রাস্তা, দেখো সব দোকানগুলো কিন্তু বন্ধ। 9টার পরেই কিন্তু এখানে সব দোকান খোলে। কলকাতা ধর্মতলা যেরকম 9টা 10টার সময় করেই হয়তো খোলে যতটা সম্ভব, তো এখানেও তাই 10টার দিক করে সব দোকান খুলে যায়। তো যেটা বলছিলাম, এখানে স্কুলে অনেক স্কুলেই কিন্তু সরস্বতী পুজো হয়নি, কিন্তু অনেক স্কুলেই সরস্বতী পুজো হচ্ছে। বাবুদের স্কুলে তো ভালো করেই দেখলাম পুজোটা হয়েছে, কিন্তু যে আমাদের ওখানের মতো ঘুরতে যাওয়া, এক স্কুল থেকে আরেক স্কুলে ঘোরা, নিমন্ত্রণ করা, সেটা কিন্তু নয়। দেখো চলে এসেছি, এটা বাবুদের স্কুলের রোডের গেট, বাবুকে স্কুলে দিয়ে দিয়েছি। আর তারপরে যাবো একটু সবজি বাজারে। তার মধ্যেই দেখো হায়দ্রাবাদ 272 কিলোমিটার। তো এটা হচ্ছে আমাদের এখানকার দক্ষিণ ভারতের যে নদী, মা কৃষ্ণা নদী, আমাদের ওখানে যেটা আছে মা গঙ্গা, এটা হচ্ছে মা কৃষ্ণা। নদীতে কিন্তু জল খুবই কম, কেননা জলটা ওদিকটা ধরা আছে। আর ওই দূরে দেখো মা কনক মাতা দুর্গা। কিছুদিন আগে ওখানে গিয়েছিলাম, তোমাদেরকেও নিয়ে গিয়েছিলাম। তো এখান থেকে যাব আমরা একটা সবজির বাজারে। সেখানে কিন্তু মানে যাওয়া টাইম নষ্ট হলো আর কি, কেননা কিছুই আমরা পেলাম না সে মতো। তাও একটু ঘুরে এলাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর সেরকম ঠান্ডা না জানো তো, একটু কানটা খালি বেঁধে নিলেই হয়ে যাবে। তো এবারে যেতে হবে বাড়িতে। বাড়িতে আছে আজকে প্রচুর কাজ।
কালকে রাত্রিরে ভেজাতে ভুলে গেছি কড়াইগুলো, আজকে সরস্বতী পুজো। যে দেখো আমি হালকা করে কড়াই গরম করে নিচ্ছি। এই যে এখানে মটর আর ছোলাটা ভেজে রেখেছি, ভেজেছি। এখানে এগুলো ভাজছি। এটা হচ্ছে রাজমা, কাবলে ছোলা, আর দেব আমাদের মাঠের মুগ কড়াই ছিল, দেশ থেকে এনেছিলাম। আর এখানে বসিয়েছি চা। গুড মর্নিং, Prithar grihosthali তে তোমাদের স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আজকে শুক্রবার সরস্বতী পুজো, তোমাদের সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল। এখানে তো সেরে ফেলেছি, বাবু স্কুলে গেছে, ওদের স্কুলেও পুজো হচ্ছে, কিন্তু আমাদের দেশের মতো না।
করে ফেলেছি ভাবে।
স্কুল ড্রেস ইউনিফর্ম যেটা সেটা পরেই যেতে হচ্ছে। ক্লাসও টুকটাক হবে, কিন্তু পুজো হচ্ছে, জোগাড় টোগাড় হচ্ছে। গিয়েছিলাম তো ওখান থেকে গিয়েছিলাম বাজারে। আমাদের স্পঞ্জ বেগুন, গোটা সিদ্ধ দেবো। এটা হচ্ছে এখানকার শিম, রসুন ছিল না রসুন, আর এটা বেগুন, যেটা এই বেগুনটা প্রথমে কিনেছিলাম, তারপরে এটা স্মার্ট বাজার থেকে পেয়েছি। এই যে দেখো, 1 কেজির দাম নিয়েছে 59 টাকা। তো এই ছিল আমার সবজি। কড়াইটা কালকে ভেজাতে ভুলে গেছি, তো এখন ভেজাচ্ছি। দেখতে থাকো ভিডিওটা। গরম জল করে কড়াইটা দেখো ভর্তি ভর্তি কড়াই ভিজিয়ে দিয়েছি। রাজমা, এমনি ছোলা, মটর কড়াই আর হচ্ছে কাবলে ছোলা। আর এই মুগ কড়াইটা হালকা হালকা একটু একটু পোকা পোকা যেন মনে হচ্ছে।
এটা ভেজাবো গরম জল দিয়ে আলাদা জায়গায়। আর দেখো অর্ধেকটা রাজমা আমি রেখে দিয়েছি, সেটাকে একদিন সবজি বানাবো। এটা তো গেল রাত্রিরে, এবার বানাবো দুপুরে নিরামিষ সবজি দিয়ে খিচুড়ি। তার সাথে হবে আলু ভাজা, বেগুন ভাজা আর টমেটো দিয়ে বানাবো চাটনি।
বেগুন ভাজা হয়ে গেছে দেখো। এখানে চাল ডাল লবণ হলুদ দিয়ে সেদ্ধ করছি, হচ্ছে তো খিচুড়ি। আর বেগুন ভাজার তেলে দিয়েছি একটা তেজপাতা, এখানে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, একটা এলাচ ফাটিয়ে নিয়েছি, একটু দারচিনি আর লবঙ্গ, এগুলো দিয়ে দেবো। দিয়ে এখানে এই যে বেটে রেখেছি আদা জিরে বাটা, এটা দিয়েই বানাবো আজকে। আর টমেটো দেবো, যে দেখো টমেটোগুলো এখানে আছে, আর সবজিগুলো এখানে ভেজে রেখেছি।
তাড়াতাড়ি করে রান্না করছি কেন বলো তো, আমাদের এখানে বাঙালি অ্যাসোসিয়েশনে মা সরস্বতীর পুজো হচ্ছে, তার জন্যই তাড়াহুড়ো করে রান্নাটা করে স্নান করে আবার রেডি হয়ে যাব। হবে যেহেতু নিরামিষ খিচুড়ি, তার জন্য আদা জিরে টমেটো দিয়েই বানিয়েছি মশলাটা। তেল ছেড়ে দিয়েছি, এবারে দেবো খিচুড়ির মধ্যে। তো এগুলোই করেছি তাড়াহুড়ো করে, রান্নাটা হয়ে গেছে। বেগুন ভাজা দেখো হয়ে গেছে। এরপরে বানাবো আলু ভাজা আর বানাবো চাটনি। আমুলের কাউ ঘি ডিমার্ট থেকে কিনে নিয়ে এসেছিলাম। ঘিটা না অতটা ভালো না, মোটামুটি। এবার বানাবো আলু ভাজা আর চাটনি, সেটা তোমাদের দেখানো হয়নি।
রেডি হয়ে নিয়েছি। ভেবেছিলাম পুজো এখানে হচ্ছে না, কিন্তু পরে আবার খবর নিয়ে জানলাম যে পুজো হচ্ছে। দেখো আমি একটা হলুদ শাড়ি পরেছি, আলতাও পরে নিয়েছি, পা দেখাতে নেই কিন্তু আলতা পরেছি আজকে অনেকদিন পরে। দেখতে থাকো ভিডিওটা। বাবুর ড্রেস নিয়ে নিয়েছি, ওকে স্কুল থেকে আমরা নিয়ে নেব। দেখতে থাকো, তোমাদেরকেও নিয়ে যাব, কোথায় পুজো হচ্ছে দেখাবো।
মিষ্টি তো নেওয়া হয়ে গেছে, তোমরা দেখলে। এবারে এসেছি কুল কিনতে, তো কুলটাও নেওয়া হয়ে গেছে। এবারে যাব বাবুদের স্কুলে। তো আমি এটা 3 পাক ঘুরছিলাম হাতে ধান নিয়ে, এটাই নাকি নিয়ম। তো ঠাকুরকে প্রণাম করে এসে তারপরে আমি এই নিয়মটা করেছি।
তো বাবুকেও মানে বলছিল মা গরম কিভাবে দেব। এটা দক্ষিণ ভারতে এরকম মানে ধান আর কি দেয়, আমাদের ওখানে তো ঘি দেয় দিই আমরা আর কি, তো এখানে ধান দেয়। তো আমি মানে সবাই দিচ্ছিল, আমাকেও বলছিল, বাবুর স্কুল মানে ম্যাম বলছিলেন যে আপনিও দিন, তো আমি ওই জন্য দিচ্ছিলাম। তো তারপরে এসেছি চরণামৃত নিতে। বাবু ডান হাতে নেবে না বাঁ হাতে নেবে, এই ছিল ওর মধ্যে কনফিউশন। বাবুকে কিন্তু আমরা ছুটি করিয়ে নিয়েছি, সকালে বলেই গিয়েছিলাম। সকালে কিন্তু জানতাম না বাঙালি অ্যাসোসিয়েশনে পুজো হবে, কিন্তু তাও ভেবেছিলাম সরস্বতী পুজো হাফ ডে করিয়ে নিয়ে চলে যাব। তো ওকে কিন্তু ছুটি করিয়ে নিয়েছি, এবারে করাবো ওকে ড্রেস চেঞ্জ। তার আগে দেখো ওনারা প্রসাদ দিচ্ছেন, তার জন্য আর না করলাম না, নিলাম হাতে। তো প্রসাদ অল্প একটু খাবো, খেয়ে তারপরে যাব বাবুকে চেঞ্জ করাতে। তো ওনারা তার মধ্যে প্রসাদগুলো দেখাচ্ছিলেন, 4 রকমের প্রসাদ বানিয়েছে, সুজি, পায়েস আর মানে আমি জানি না ওগুলোর কি নাম বলতে পারবো না, তো বানিয়েছে। তারপরে এসেছি আমরা ওখান থেকে বাঙালি অ্যাসোসিয়েশানে। তো এখানে এসে দেখছি পুজো অনেকক্ষণ আগেই চালু হয়ে গেছে, এবারে হবে আরতি।
কোথায় এসেছো বলো?
ভবনে।
ভবনে কি হচ্ছে আজকে?
লক্ষ্মী পুজো।
হ্যাঁ, না,
লক্ষ্মী পুজো। মা সরস্বতী পুজো।
আচ্ছা, তোমার নাম কি বলো?
স্পন্দন গুচাই।
তোমার নাম?
My name is Chandra Small.
Yes.
My name is Anwesha.
Yes.
My name is Spandan Guchai.
Yes.
ওই দুটো কিন্তু ওর ক্লাসমেট, ও ওদের সাথে একটু খেলছে, আর আমি এখানে দেখো ভিডিওটা অন করেছি। ও কিন্তু বুঝতেই পারেনি, অন্যদিকে মুখ করে বসে আছে। তো এখানে পুজোর জোগাড় আমি কিন্তু কিছু করিনি, এখানে যারা ছিল তারা সবাই করেছে। এখানে বসেছি এবার অঞ্জলি দিতে, পিছনে আমার পতি পরমেশ্বর। অঞ্জলি দেওয়া হয়ে গেছে, কিছুক্ষণ বসেছিলাম, এবারে ধরেছি বাড়ির পথ। বাড়িতে যেতে হবে নাকি, খেতে হবে, বাবু কিছু খায়নি, ওরও খুব খিদে পেয়েছে। এবারে যাব বাড়ি, তারপরে খেতে বসবো।
সরস্বতী পুজো স্পেশাল খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, চাটনিটা আছে। এই যে এখানে নাটক শুরু হয়ে গেছে, নাম কি না ঘুম পেয়েছে, কিন্তু খিদেই পেয়েছে, ঘুম পায়নি। দেখি মুখটা, খেয়ে নাও। রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি বাবুকে নিয়ে একটু ডক্টরের কাছে। কাশি হচ্ছে খুব, আর হচ্ছে না। দেখো আমার গোটা সিদ্ধ সব কিছু কাটাকুটি হয়ে গেছে। এটা আছে ডাঁটাগুলো, এখানে আছে আলু, এটা মুগ কড়াই, বেগুন, মটরশুঁটি আর হচ্ছে শিম। শিম আরও কটা আছে, সেগুলো মানে ধোয়া হয়নি, বাইরে আছে। তো আরও কড়াই আছে, এই দেখো, এগুলো ধোবো।
জিরে আর মৌরি। এবার বানাবো গোটা রান্না। দেখো শিম, বেগুন, মটরশুঁটি, আলু, কড়াই, আর এখানে আছে ডাঁটা। এই বড় ডেচকিটায় বানাবো।
বসিয়ে দিয়েছি কড়া, অনেকটা দেরি হয়ে গেছে। তো দেখো এইগুলো দেশের শিম, গুনে গুনে 10-12টা আছে, একজন দিয়েছে, তো এখানে তো পাওয়া যায় না। তো আমার সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, বেগুনটা ডবগা দেব। কড়াই দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন তেলের মধ্যে। আর তো দেখাচ্ছিলাম কি কি সবজি দেব, তো এই বড় ডেচকিটা করেই বানাবো। আর ওদিকে আমি জিরে মৌরি বাটার মধ্যে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর এরপরে দেবো হলুদের গুঁড়ো। ওটা ভালো করে মিক্স করতে হবে, কিন্তু জায়গাটা আমার ছোট হয়ে গেছে, কিন্তু পুরোটাই লেগেছে জানো তো। জিরে মৌরি বাটা দেখো বড় বাটিটাতে এখনও আছে, ওটা আমাকে কিন্তু পরে দিতে হয়েছে আবার। তো হলুদের গুঁড়োটা দেবো, তো দিয়ে ওটা মিক্স করার চেষ্টা করব, কিন্তু কিছুতেই হবে না, ওই মানে ভর্তি হয়ে গেছে। অল্প একটু আর কি ওটা ভেজা ভেজা করে নিয়ে তার মধ্যে দেবো কড়াইয়ের মধ্যে। আর আমি মানে মুখটা কীরকম করে আছি যেন মনে হচ্ছে আমার কত রাগ হয়েছে বা কত কী হয়েছে। হ্যাঁ, রাগ তো একটু হয়েই ছিল। তো যাই হোক, তো তারপরে দিলাম জল, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবারে ডেচকির মধ্যে বসিয়ে দিয়েছি, তারপরে জল, তারপরে মশলাটা ঢেলে দিলাম। তো তারপর কড়াটাও ধুয়ে অল্প একটু জল দিয়ে তারপরে দিয়ে দিয়েছি। তারপর সব কড়াইগুলো, 4 রকম যে কড়াই একসাথে ভেজানো ছিল সেটা কিন্তু দিয়ে দিয়েছি। আর এরপরে দিচ্ছি মুগ কড়াইটা। আগে কড়াইটাই দেবো, যেহেতু আমি আগের দিন রাত্রিরে ভিজিয়ে রাখতে আমার মনে ছিল না, আজকে সকালেই ভিজিয়েছি, তার জন্য কড়াইটাই আমি আগে দেবো। দিয়ে প্রায় আধ ঘন্টার মতো কড়াইটাকে ফুটিয়েছি, তারপরে আমি ডাঁটাগুলো দিয়েছিলাম।
দেখো এই খুন্তিটা আমার বাবা বানিয়ে দিয়েছে, আমাদের কারখানা থেকে বাবা বানিয়ে দিয়েছিল, আমি এখানে নিয়ে এসেছি। এটা প্রথম রান্না হয়েছিল আমার বাবুর জন্মদিনে। সব কড়াইগুলো দিয়ে এখন সেদ্ধ হবে। আজকে যেহেতু ভিজিয়েছিলাম তার জন্য আজকে একটু আগে কড়াইটা দিয়ে আগে সেদ্ধ করে নেবো, তারপরে ডাঁটাগুলো দেবো। বন্ধ করে।
কড়াইটা তো ওদিকে অনেকক্ষণ থেকে সেদ্ধ করাচ্ছি, তার মধ্যে আলু আর এগুলো কিন্তু কিছুই দেয়া হয়নি, দেখাচ্ছি তোমাদের দেবো। প্রথমে দিয়েছিলাম ডাঁটা, ডাঁটাটা অনেকক্ষণ সেদ্ধ করেছি। তারপরে দিয়েছিলাম আলু আর শিম, সেটাও আধ ঘন্টার মতো সেদ্ধ করেছি। তারপরে দেবো কিন্তু এবারে বেগুন। তার মধ্যে আমি দেখছিলাম কড়াইটা একটু সেদ্ধ হয়েছে কি, আমি একটু চাপের মধ্যেই ছিলাম যে সেদ্ধ হবে তো, আজকে যেহেতু ভিজিয়েছি।
তো দেখো আমার ডাঁটা দেওয়া হয়ে গেছিলো আধ ঘন্টা, তারপরে শিম আর আলুও দিয়েছি, এবারে দিচ্ছি বেগুন। তো তেলেগু বেগুন যেগুলো মানে এখানকার যে বেগুনগুলো কিনে এনেছিলাম, ভাবলাম ওরা আবার কি দোষ করলো, তাই ওদেরকেও 4-5টা দিয়েছি। আর দিচ্ছি ছাড়ানো মটরশুঁটি আর গোটা মটরশুঁটি। অনেকটাই রাত্রির হয়ে গেছিলো, তার জন্য কাউকে আজকে মানে দিতে পারিনি। তো এবারে আমি আর নাড়তে পারবো না, এবারে আসবে আমার পতি পরমেশ্বর, ওই এবার মানে রান্নাটা কমপ্লিট করবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে শেয়ার করবে, লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটা আর বড় করব না, অনেকটা রাত্রি হয়ে গেছে। এখানেই আমার ভিডিওটা আমি শেষ করছি। দেখা হবে নতুন আর একটা ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.